Hello everyone, Assalamualaikum। এই যে দেখতে পাচ্ছ সূর্যের কি তাপমাত্রা, কিন্তু বাংলাদেশে কোথাও এখনও বৃষ্টি হচ্ছে, কোনো কোনো এলাকায় এখনও বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জেলাতে প্রচুর বৃষ্টি। আমাদের এখানে কালকে রাত্রে হয়েছে, কিন্তু এখন প্রচুর বাতাস চারিদিকে দেখো, দেখতে পাচ্ছ। ভিডিওটা করার কারণ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব যে একদিকে কিন্তু প্রচুর বাতাস আর বাতাস, দেখতে পাচ্ছ বাতাস, অনেক বাতাস অনেক, আবার সূর্যের তাপও প্রচুর। এই যে সূর্য তোমাদের সাথে শেয়ার করছি এখন আজকের সূর্যটা কোথায় বাবা, চোখে লাগে রে, video করতে পারতেছি না। এই তো, এই তো, এই আজকের সূর্যের অবস্থাটাই তোমাদের সাথে শেয়ার করি। সূর্য কই রে বাবা, তুই কই রে? আয় ক্যামেরার সামনে আয়, একটু দেখি। ইয়েস, এটাই মনে হয় সূর্য, চাইতে পারতেছি না মোবাইলের দিকে রে। এই তো আজকের video দেখো। এখন কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর প্রচুর, রাতে অনেকটা বৃষ্টি হয়েছে। এখন বাতাসও আছে, তারপরে সূর্যের তাপও আছে। তো আজকে সূর্য, এখন বাজে বিকাল 3টা 8 মিনিট, 3টা 8 মিনিটে আজকে সূর্যের অবস্থা আর বাতাসের অবস্থা আর আমার বাড়ির অবস্থা, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। দেখছো যে বাহিরের অবস্থা আর হইতেছে পিছনের অবস্থা। পিছনের অবস্থা হচ্ছে এই অবস্থা, কলা গাছের এই অবস্থা দেখো। এই কলা গাছগুলো এরকম হয়ে আছে। ওই যে আরেকটা কলা গাছে কলার থোর এসেছে, আর এইখানে তো কিছুটা কলাও হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে পিছনের অবস্থা। পিছনে একটা পুকুর আছে, ওই যে পুকুর। হ্যাঁ, অন্য কোনো video তো অবশ্যই পুকুরটা শেয়ার করবো তোমাদের সাথে। তো এই হলো আজকের দিনের অবস্থা। আজকে হচ্ছে রবিবার। তো এখন বাজে 3টা 10 মিনিট, 3টা 10-এ আকাশের অবস্থা, সূর্যের অবস্থা, বাতাসের অবস্থা, ঘরের সামনে এবং পিছনের অবস্থা, এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।
Sorry ass DJ.